আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত দু তিন দিন ধরে বিষয়টা নিশ্চয়ই আপনাদের চোখে এসেছে যে জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি এনসিপির একজন শীর্ষস্থানীয় নেতা মিস্টার হাসনাত আবদুল্লাহ উনি বসুন্ধরার বিরুদ্ধে বসুন্ধরা গ্রুপের যে মিডিয়া গুরু আছে সেই মিডিয়া গুরুর বিরুদ্ধে বেশ প্রকাশ্যে কিছু কথা বলছেন এবং এই কথাকে কেন্দ্র করে উনি বিভিন্ন ফটো কার্ড বিশেষ করে যেগুলিতে নানারকম অপতথ্য প্রচার করা হয় বলে উনি দাবি করেছেন সেগুলি নিয়ে ওনার উৎসাহ প্রকাশ করেছেন এবং নীতি ল্যাঙ্গুয়েজ উনি বলেছেন সেগুলো আপনাদেরকে ধীরে ধীরে করে শোনা এবং এর প্রেক্ষিতে জাতীয় প্রেস ক্লাবের সভাপতি সাধারণ সম্পাদক তারাও একটা বিবৃতি দিয়েছেন এবং বলেছেন এটা নাকি সৎ সাংবাদিকতা স্বাধীন সাংবাদিকতার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা এর বলে রাখা ভালো জাতীয় প্রেস ক্লাবে যিনি সভাপতি উনি আসলে সভাপতিকে নাম জানি না কারণ উনি আসলে সহসভাপতি ছিলেন পরবর্তী সময়ে সভাপতি চলে যাওয়ার সভাপতি আওয়ামীপন্থী ছিলেন বলে এমপি ছিলেন আওয়ামী লীগ চলে যাওয়ার পরে উনি ভারপ্রাপ্ত সভাপতি হওয়ার কথা আমার বিবেচনায় হয়তো আমি আইন টাইম যাই না সভাপতি এবং সাধারণ সম্পদে যারা আছেন উভয় ভারপ্রাপ্ত হওয়ার কথা কারণ ওনাদেরকে আমি ভোট দিয়েছি আমি এবং ওনাদেরকে তো আমি সভাপতি হিসেবে ভোট দিইনি উনাকে ওনাকে তো আমি সেক্রেটারি হিসেবে ভোট দিইনি একজনকে দিয়েছি সহসভাপতি হিসেবে ভোট আরেকজনকে দিয়েছি জয়েন্ট সেক্রেটারি হিসেবে ভোট তো ওনারা অনুপস্থিতিতে নিজেরাই সেই পদ দখল করেছেন এবং বলেছেন যে ভারপ্রাপ্ত তারপ্রাপ্ত লেখেন না যা করে ওনাদের ব্যাপার তো এই সভাপতি যিনি আছেন হাসান হাফিজ সাহেব উনি কিন্তু বসুন্ধরা একটা মিডিয়ার একটা পত্রিকার সম্পাদক কাজে বসুন্ধরার ব্যাপারে হাসনাত আবদুল্লাহ বক্তব্যের পর যখন বসুন্ধরা মিডিয়ারই একটা পত্রিকার সম্পাদক যখন হাসনাত আবদুল্লাহকে নিন্দা করে বিবৃতি দেন তখন সেটার কিন্তু মালিকের কাছে ওনার গ্রহণযোগ্যতা বেড়েছে কিন্তু সাধারণ পাঠকের কাছে সাধারণ মানুষের কাছে কিছু লোক কমে যায় আমরা একটু আগে যাই যে হাসনাত আবদুল্লাহ আসলে কি বলেছিলেন তার মানে ফেসবুক স্ট্যাটাসে আমি ওখান থেকে কিছু কিছু জায়গা একটু আপনাদের পড়ে শোনাব উনি ছয় তারিখে যে স্ট্যাটাসটা দিয়েছিলেন ছয় জুলাই সেখানে উনি লিখেছিলেন হাসিনার শাসন আমলে রাষ্ট্র যখন হয়ে উঠেছিল জনতার শত্রু তখন বসুন্ধরা গ্রুপের কিছু মিডিয়া শুধু চুপ ছিল না তারা সক্রিয়ভাবে হাসিনার তাবিদারি করেছে হাসনাদ এই কথাটুকু সত্য কিন্তু পাশাপাশি এটাও সত্য যে কেবল বসুন্ধরা নয় তখন অনেক গ্রুপের মিডিয়াই এই কাজগুলি করেছে কে করেনি বলেন একাত্তর টেলিভিশন করেনি একাত্তর টেলিভিশন তো ইয়ের না এই কি বলে এই বসুন্ধরা গ্রুপের না করেনি করেছে কী করেনি বলেন সমকাল করেনি সমকালের মালিক তো এমপিও ছিল হাসিনা এই হাসিনা আমাদের ইলেকশনের মাধ্যমে সে পরিকর থেকে নির্বাচিত হয়েছিল এবং উনি হাসিনার এক উপস্থিত এক সবাইকে বলেছিলেন সুমনের সে কবি সুগণের সেই বিখ্যাত গান রোচনকে বলেছিলেন যে প্রথমত উনি হাসিনাকে চান দ্বিতীয়ত উনি হাসিনাকে চান তৃতীয়ত উনি হাসিনাকে চান বলেছিলেন যেমনটি বসুন্ধরা মালিক শাহ আলম সাহেব উনিও বলেছিলেন যে এই জীবনে উনি হাসিনার সঙ্গে আসেন মরণে উনি হাসিনার সঙ্গে আসেন হাসিনা এখন ইন্ডিয়ায় আসেন উনি আর ইন্ডিয়ায় হাসিনার সঙ্গে থাকতে যাননি এগুলো তো হয়েছি এই বসুন্ধরা ব্যাপারে যে কথাগুলি হাসনাত আবদুল্লাহ বলছেন কথাগুলি সত্য এই কথাগুলি আরো অনেকের জন্য সত্য মানে দু একজনের জন্য না বেশিরভাগ মিডিয়ার জন্য সত্য এখন ওই যে সেই মিডিয়াগুলোর শীর্ষ পদে বিএনপির কেউ যে জবর দখল করে বসে থাকে অথবা যদি মিডিয়া মালিকরা বিএনপির লোকটাকে দাওয়াত করে নিয়ে যে শীর্ষ পদে বসিয়ে থাকেন তাহলে কি মিডিয়ার ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেল একই তো মালিক আছে ওই মালিক চালাচ্ছে বলুন কোনটা নাই সব মিডিয়ায় আছে এখনো এবং সব মিডিয়ার মাথায় একজন করে বিএনপি অথবা জামাতের লোক যেয়ে বসে পড়েছে তো হাসনাদ সাহেব যখন বলছেন তো অনগ্রহণীও বলেন এখন ওইটা আপনার বিরুদ্ধে কিছু লিখেছে অতএব তারপরে আপনি বলছেন এটা একটু এক হয়ে এগুলো তবুও তবুও আমি হাসনাত আবদুল্লাহ সাহেবের উপর হ্যাপি হ্যাপি এই কারণে যে এই সমস্তগুলোর শিরোমণি কিন্তু বসুন্ধরাগুলো এটা কিন্তু সত্য কারণ বসুন্ধরার হাতে অনেকগুলি মিডিয়া প্রায় সাত আটটা মিডিয়া বসুন্ধরা নিজের মালিকানাধীন প্রত্যক্ষ মালিকানাধীন এর বাইরে আরও প্রায় পনেরো বিশটা মিডিয়া আছে যেগুলো বসুন্ধরার সঙ্গে সম্পর্কিত ওরা কোনো না কোনোভাবে বসুন্ধরার দ্বারা প্রভাবিত তো সব এতগুলি মিডিয়া যারা নিয়ন্ত্রণ করে তাদের বিরুদ্ধে বলার ব্যাপারটা এত সহজ নয় কিন্তু হাসতাদ আবদুল্লা সাহেবের বরাবরই দুঃসাহসী আমার কাছে মনে হয়েছে এবং সেই সাহসটা নিয়ে দেখিয়েছেন তিনি আরও কি বলেছিলেন একই কায়দায় মানে তারা শহীরাচার পতনের পর বহুদিন পরেও তারা থেমে যায়নি একই কায়দায় আবারও কলম ধরেছে ক্যামেরা চালু করেছে জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে নাগরিক পার্টির সদস্যদের বিরুদ্ধে যে কুৎসা রটানো তারা শুরু করেছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এটা এক চেনা স্ট্র্যাটেজি উদ্দেশ্য স্পষ্ট যারা পরিবর্তন আনতে চায় তাদের বিরুদ্ধে মিথ্যা ছড়িয়ে কর্পোরেট স্বার্থ রক্ষা করা হাসনাত আবদুল্লাহ সাহেবের এই কথাটাও যে একদম অসত্য আমি তা মনে করি না এটাও আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় আমার খালি একটাই কথা এই জিনিসটা উপলব্ধি করতে হাসদান আবদুল্লাহ সাহেবের দশ মাস এগারো মাস সময় লেগে গেল এটা আগে বোঝেননি এবং বলা তো হয়ে থাকে হাসানাত আবদুল্লাহ সাহেবদের এই দল তারা বসুন্ধরা থেকে প্রচুর অর্থ সাহায্য পেয়েছেন সেগুলো যে অসত্য সেটা তো ওনারা এখন পর্যন্ত প্রমাণ করতে পারেনি আমরা বলেছিলাম যে আপনারা টাকা পয়সা কোথা থেকে পাচ্ছেন তারা একটা হিসাব দেন ওনার এখন দেননি পরে ওনারা একটা ওনারা তহবিল সংগ্রহের একটা পদ্ধতি বের করেছেন এটা আমার পছন্দ হয়েছে আমি তার প্রশংসা করেছি সেটা উনি আরেকজনকে বলেছেন যখন বড় কর্পোরেট মিডিয়া ভুল তথ্য ছড়িয়ে জনমতকে বিষিয়ে তোলে অপিনিয়ন ম্যানুফ্যাকচার করার চেষ্টা করে তখন ক্ষতি শুধু একটি দলের নয় ক্ষতি গোটা গণতন্ত্রের এটার সঙ্গে আমি একমত দীর্ঘদিন ধরে আমাদের মিডিয়াগুলো এভাবে গণতন্ত্রের জন আকাঙ্ক্ষার ক্ষতি করে চলছে দীর্ঘদিন ধরে চলছে হাসান আব্দুল্লা শেষদিকে এসে বলেছেন আমরা ডকুমেন্ট করছি প্রতিটি মিথ্যা প্রতিটি অপপ্রচার প্রতিটি সাংবাদিকতার নামে অন্যায় আমরা ডকুমেন্ট করছি মানে ওনারা হিসেব রাখছেন এটা ভালো সবারই হিসাব রাখা উচিত আপনারা এনসিপি কি করছেন এনসিপি লিডাররা কি করছেন কার বিরুদ্ধে কি কি অভিযোগ এটা বলতে সাধারণ মানুষ ডকুমেন্ট করে রাখছে কাজে সময় মতো এগুলো বেরোবে কোনো সমস্যা নাই সবটাই আমি মনে করি গণতান্ত্রিক অধিকার আপনারা ডকুমেন্ট করছেন এটাও ভালো কিন্তু আপনার এই বক্তব্যের মধ্যে আমি যেন কেন একটু যেন হুমকির একটা সুর পাচ্ছি অথবা ব্ল্যাকমেইলে আপনাকে কিছু বিনিময়ে কিছু চাচ্ছেন অথবা হঠাৎ করে আপনি খেপতেন করে কিছু চেয়ে কি পাননি এটাও হতে পারে সেই বিষয়গুলো কিন্তু আমরা জানতে চাই উনি ওনার স্ট্যাটাসটা ছয় তারিখের স্ট্যাটাসটা শেষ করেছেন এভাবে আপনারা জনগণের ঊর্ধ্বে নন আর সত্যের ঊর্ধ্বে তো ননই এটা অতি উত্তম সবাই কেউ জনগণের ঊর্ধ্ব নয় কোনো পলিটিক্যাল পার্টিও জনগণের ঊর্ধ্বে নয় কোনো পলিটিক্যাল পার্টির লিডারও জনগণের ঊর্ধ্বে নয় জনগণ হিসাবে এটা আমরা বলতে চাই হাসনাদ আবদুল্লাহ এরপর এরপর জাস্ট গতকাল মানে আট তারিখে আরেকটা স্ট্যাটাস দিয়েছেন সেটাও আমি একটু পড়ব উনি বলার চেষ্টা করেছেন যে ওনারা কোনো কর্পোরেট মিডিয়ার আশীর্বাদ দিয়ে রাজনীতি করেন না ভালো এটা শুনে আমার ভালো লাগলো এবং উনি আর একটা কথা বলেছেন সম্প্রতি কিছু সংগঠন বসুন্ধরা গ্রুপের মিডিয়া অপারেশনের পক্ষে বিবৃতি দিয়েছেন এই সংগঠনগুলোর একটি বড় অংশ অতীতে ফেসিবাদী শাসনের সুবিধাভোগী ছিল আর এই জায়গায় তারা এখন আবারও তেমন একটা ব্যবস্থা কায়েম করতে মরিয়া হয়ে উঠেছে আমরা এটা হতে দেব না কোনোভাবে আমাদেরকে চুপ করানো যাবে না এই যে কোনোভাবে আমাদেরকে চুপ করানো যাবে না এটা আমি বিশ্বাস করতে চাই আমি দেখতে চাই আগামী দিনগুলোতেও হাস্তাত আবদুল্লাদের এই চুপ না করার প্রতিজ্ঞা কতটুকু অটুট থাকে কারণ আমার ধারণা খুব শীঘ্রই এটা একটা সুব্যবস্থা হোক অথবা কুব্যবস্থা হোক একটা মিটপাট হয়ে যাবে এটা আমার ধারণা মিড হলো কি হলো না এটা মুখ উচ্চারণ করতে হবে না সাধারণ মানুষ ঠিকই টের পেয়ে যাবে যখন দেখবে আপনারা চুপ হয়ে গেছেন তখন বুঝতে হবে যে দেনা পাওনায় লেনদেনে একটা সমঝোতা হয়েছে আর যদি আপনারা শেষ পর্যন্ত চুপ না হন যদি প্রকৃত সত্যটা কথা যদি বলতে থাকেন যদি মিডিয়ার অপকর্মগুলি প্রকাশ করতে থাকেন টু দা পয়েন্টে ঢালা বললে হবে না কিন্তু যদি করতে থাকেন আমি মনে করি বসুন্ধরা কেবল মিডিয়া গ্রুপ না তাবৎ মিডিয়া গ্রুপই সতর্ক হয়ে যাবে এবং জনগণের পক্ষ থেকে আমি আপনাকে সাধুবাদ জানাব আমি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করি আমি নিজেও কিন্তু এই অসৎ সাংবাদিকতা নিয়ে টানত এবং অনেক ক্ষেত্রে লজ্জিত কিন্তু সেই অসৎ সাংবাদিকতার বিরুদ্ধে যদি হাসতাত আব্দুল্লাহ আপনারা যদি সোচ্চার হন আমি অনেক খুশি হব এবং আমার ধারণা অনেকের চেয়ে আমি বেশি খুশি হব দ্বিতীয় স্ট্যাটাসে আরও কিছু লেখা আছে আমি কিছু কিছু অংশ পড়ি উনি লিখেছেন কিছু মিডিয়া হাউস আজ এমন অলিগার্গদের হয়ে কাজ করছে যাদের বিরুদ্ধে নানা ধরনের অপরাধ ও দুর্নীতির অভিযোগ রয়েছে সত্য কথা কিন্তু একদম একদম সত্য কথা এবং তিনি লিখেছেন মিডিয়াকে ব্যবহার করা হয়েছে এই সব অপরাধের শীল হিসাবে আর ক্ষমতায় কে থাকবে সেটা পেছন থেকে নির্ধারণ করতে আপনার এই কথাগুলো আমি আজকে না আমি আরও অনেক আগের থেকেই বলছি আরও আজকে থেকে দশ বারো বছর আগে ওখানে এই ঢাকা রিপোর্টার্স ইউনিটির একটা ম্যাগাজিন আছে সেই ম্যাগাজিনে আমি কিন্তু নিজে একটা আর্টিকেল লিখেছিলাম যে আর্টিকেলের প্রথম লাইনটাই ছিল যে একসময় জমিদাদা তাদের সম্পদ রক্ষার জন্য লাঠিয়ার ব্যবহার করতো আর এখনকার দিনে ব্যবসায়িক গোষ্ঠীগুলো তাদের সম্পদ এবং তাদের ব্যবসা বাণিজ্য রক্ষার জন্য সাংবাদিক পালে এই কথাটা আমি লিখেছিলাম আপনার সঙ্গে এই কথাটা মিলে গেছে বলে আমার ভালো লাগছে এবং সেটা বলার কারণে আমার একাধিক চাকরিও গেছে কোনো সমস্যা নেই আরেকটা একটা লিখেছেন এরা মানে মিডিয়াগুলো কুৎসিত মিথ্যা দিয়ে জনগণকে ধোকা দেয় বালদের ফেরেস্তা বানায় সৎ রাজনীতিবিদদের হেনস্থা করে এই মিডিয়া প্রতিষ্ঠানগুলোর সিনিয়র সাংবাদিকরা সাংবাদিকরা পাঁচ চারতে চারতে সাংবাদিকতা ভুলে গেছে সত্য প্রকাশের পরিবর্তে হয়ে গেছে মিথ্যার আধার প্রিয় দর্শক আপনারা এই কথাগুলো শুনে রাখুন হাসনাদ আবদুল্লাহ এই কথাগুলোর মধ্যে কিন্তু আপনি কোনো ভুল পাবেন না আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এই শেষে যে কথাগুলি করলাম একদম সত্য কথা তাই হয়েছে আমাদের দেশে যাদেরকে সিনিয়র হিসেবে দেখেন খুব বড় সাংবাদিক হিসেবে জানেন তাদের কর্মকাণ্ড দিয়ে তাকালি আপনি দেখবেন এই কথাগুলির সত্যতা কতটুকু আছে উনি আরো অনেক কিছু লিখেছেন এমনি বড় হয়ে গেছে আর বড় করতে চাই না আমি কেবল এই কথাটুকুই বলতে চাই যে হাসনাত আবদুল্লা দেব উনি যে ভাষায় যে ভঙ্গিতে প্রতিবাদটা করেছেন এই প্রতিবাদটা অব্যাহত থাকুক আমরা সৎ সাংবাদিক চাই আমরা এমন সাংবাদিক চাই না যার কারণে সাংবাদিক হিসেবে আমাকে লজ্জা পেতে হয় আমি যে কথাটা বলে শেষ করব। আমি যদি বসুন্ধরা গ্রুপের কথাই বলি বসুন্ধরা গ্রুপ আমি আরো অনেক গ্রুপের কথা বলতে পারি সবাই আছে বসুন্ধরা গ্রুপ যেহেতু সবচেয়ে বড় সংগঠন প্রতিষ্ঠান তাই তাদের কথাই বলি তারা যেমন আগের সরকার আমলে সেই সরকারের সুবিধাভোগী ছিল এখানে একটা কথা বলে রাখা উচিত সরকার আগের সরকার যেটা ছিল সেই সরকারের যে ক্যারেক্টার ছিল সেই সরকারের সঙ্গে বিরোধিতা করে কোন গ্রুপকে আছে টিকতে পারতো এটাও কিন্তু আপনাদের বিবেচনা করতে হবে তারপরে আমি বলবো ওনারা যেভাবে প্রকাশ্যে চামচামি করেছে তেল মেরেছেন সেই গ্রুপকে রক্ষা করার জন্য এখন কি কোনো কোনো রাজনৈতিক দল তাদের লোক সেখানে পাঠাচ্ছেন না এই বিষয়টা নিয়ে আলোচনা হওয়া উচিত সাংবাদিক ইউনিয়নের নেতারা কি বসুন্ধরা গ্রুপে যে চাকরি করছেন না করছেন তো বিএনপি রাজনীতির সংশ্লিষ্ট ব্যক্তিরা কি বসু বসুন্ধরা যে চাকরি করছেন না কেন করছেন বসুন্ধরাকে সেই নিরাপত্তাটা দেওয়ার জন্য আলটিমেটলি আমরা যারা সাধারণ পাঠক সাধারণ জনগণ যারা আছি তারা কিন্তু সে একই জিনিস দেখছি সরকার যাচ্ছে সরকার আসছে কিন্তু এই ধরনের ব্যবসায়িক গোষ্ঠীগুলো ঠিকই ঠিকই থাকছে থাকছে মহাদাপটের সঙ্গে প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ